অবশেষে গুঞ্জন সত্যি হলো। তিনটি ওয়ানডে এবং তিনটি টি-টোয়েন্টি ম্যাচ খেলতে আগস্টে বাংলাদেশে আসার কথা ছিল ভারতের। তবে কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল রাজনৈতিক কারণে আগস্টে বাংলাদেশে আসবে না ভারত। অবশেষে সেটিই সত্যি হলো। এক বছরের জন্য স্থগিত করা হয়েছে এই সফর। ভারতীয় Cricket বোর্ড বিসিসিআই এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আনুষ্ঠানিকভাবে 2025 সালের আগস্টে নির্ধারিত ভারতের সাদা বলের বাংলাদেশ সফর স্থগিত করতে সম্মত হয়েছে। তিনটি ওয়ানডে এবং তিনটি টি-টোয়েন্টি ম্যাচের এই সিরিজটি এখন 2026 সালের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে। শনিবার প্রকাশিত এক বিবৃতিতে বিসিসিআই জানিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই পারস্পরিকভাবে 2025 সালের আগস্টে বাংলাদেশ ও ভারতের মধ্যে সাদা বলের সিরিজ, তিনটি একদিনের আন্তর্জাতিক এবং তিনটি টি-টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ 2026 সালের সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত করার বিষয়ে সম্মত হয়েছে। উভয় দলের সময়সূচির সুবিধা বিবেচনা করে দুই বোর্ডের মধ্যে আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। Nivedita Binte Wadud, BDCricTime.